তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
হ্যালো এভরিওয়ান, সকলের প্রতীক্ষিত শাকিব খানের তুফান সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছে। ইয়েস, বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে প্রতীক্ষিত সিনেমা শাকিব খানের তুফান সিনেমা, যার পরিচালনা করেছে রায়হান রাফি। আগে থেকে আমরা প্রেডিকশন করেছিলাম সেটা যে শেষ মুহূর্তে হলেও রায়হান রাফি ট্রেলারটা মুক্তি দিবে, because এটা একটা ভালো মার্কেটিং প্ল্যান ছিল। বিভিন্ন রকম টিজার, গান, তারপরে পিকচার দিয়ে সবগুলো জিনিস দিয়ে একটা চেইন তৈরি করেছে এবং একটা মার্কেটিং কৌশল হিসেবেই একটা গুজব ছড়িয়েছিল যে হয়তোবা ট্রেলার মুক্তি দিবে না, বাট আমরা বলেছিলাম ট্রেলার মুক্তি দিবে এবং ট্রেলারটা অলরেডি মুক্তি দিয়েছে। দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের ট্রেলার, যারা এখনো দেখেননি আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে কথা বলবো এই ট্রেলার নিয়ে, ট্রেলারটা কেমন হলো, কি আছে এতে, কি কি গোপন ছিল, কি কি ফ্ল্যাশ হলো। তুফান সিনেমার ট্রেলারটা এক কথায় আগুন এবং অসাধারণ। রায়হান রাফির কাছ থেকে যে ধরনের ট্রেলার আমরা এক্সপেক্ট করেছিলাম ঠিক সেরকম একটা ট্রেলার আমরা পেয়েছি। ট্রেলারের ফার্স্টেই দেখা যায় যে বিভিন্ন নিউজ কাটিং এবং সেখানে একটা ভয়েস ওভার বলতে থাকে যে তুফান আসলে কোনো মানুষ না, সে আসলে একটা রাক্ষস। এবং সেই সময়ে কিছু নিউজ কাটিং দেখানো হয় যেটাতে দেখা যায় যে তুফান আসলে বড় হতে হতে একসময় যে সরকারের জন্য গলার কাটা হয়ে গিয়েছে সেটা কিন্তু এই নিউজ কাটিং দিয়ে বুঝিয়ে দেওয়া হয়। তুফানের ট্রেলার দেখে খুব সংক্ষেপে যদি আমরা বলি কি বোঝা গেল, সেটা হচ্ছে তুফানের উত্থানটা হয় খুব ছোট বয়সে, চোদ্দ পনেরো বছর বয়সে, এবং সেই সময় সে যে ধরনের ক্রাইম বা যে ধরনের মার্ডার করে তা সকলেরই নজর কাড়ে এবং যারা আসলে এই ক্রিমিনাল ওয়ার্ল্ডে ছিল বা থাকে তারা আসলে প্রেডিক্ট করে এই ছেলে একদিন অনেক বড় হবে, ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। কিন্তু তুফান আসলে আরো বড় হতে থাকে এবং বড় হতে হতে তার যে ক্ষমতা ছড়িয়ে যায়, তার যে খুন খারাপি বিজনেস সবকিছু ছড়িয়ে যেতে যেতে একটা বড় বট গাছে পরিণত হতে থাকে এবং সে তখন বলে আসলে যে বাশির ভাই আসলে প্রেডিক্ট করতে ভুল করেছে, বাশির ভাই বুঝতে পারেনি যে এই আমি ওরফে তুফান একসময় ন্যাশনাল লেভেলে খেলবে। ইয়েস, তুফান আসলে বড় হতে হতে এত বড় হয়ে যায় যে এক সময় সরকারের জন্য একটা বড় পেইন হয়ে যায় এবং সরকার তখন এই তুফানকে থামানোর জন্য একটা পুলিশ অফিসারকে নিয়োগ দেয়, সে হচ্ছে Chanchal Chowdhury. এই Chanchal Chowdhury হচ্ছে মিশনের নামে এই এই বটগাছ হয়ে যাওয়া ক্রাইমের লর্ড তুফানকে থামানোর জন্য। এখন কথা হচ্ছে তাহলে এই ট্রেলারে যে আমরা মাঝখানে দেখলাম যে তুফানের একটু ইয়াং কালের লুক, তারপরে হচ্ছে Nabila র সাথে কিছু দৃশ্য, সেগুলো আসলে কি? আমরা ধারণা করতে পারি এই ধরনের ক্রিমিনালের উত্থানের সময় অ্যাকচুয়ালি যে হয়তো বা তার বড় ক্রিমিনাল হয়ে ওঠার আগে কোনো একটা সাধারণ মেয়ের সাথে একটা সম্পর্ক থাকে এবং সেই সাধারণ মেয়েটার সাথে সম্পর্ক থাকার পরবর্তীতে কোনো একটা ইনসিডেন্টে তার আসলে ক্ষোভ গিয়ে জমা হয় বিভিন্ন সরকারের প্রতি হতে পারে বা বড় যারা রয়েছে তাদের প্রতি, ক্ষমতাবানদের প্রতি। এবং সেই কারণে সে পরবর্তীতে সবচেয়ে বড় বা সবচেয়ে ক্ষমতাবান হয়ে ওঠার জন্য এক ধরনের মিশনের নামে, সেখানে হয়তোবা সে Nabila কে হারিয়েও ফেলতে পারে, হারিয়ে ফেলেই হয়তোবা সে ডেসপারেট হয় সে সবচেয়ে ক্ষমতাবান হওয়ার জন্যে। এবং সম্ভবত ওই Nabila র সাথে সম্পর্কটা অ্যাকচুয়ালি তুফানের তুফান হয়ে ওঠার ঠিক আগে হয়তোবা সে তখন ভালো হওয়ার চেষ্টা করছিল, হয়তোবা তখনও সে এরকম ভয়ঙ্কর কোনো কিছু হয়ে ওঠেনি, বাট তুফানের সাথে বাট Nabila র সাথে কোনো একটা ঘটনার পরই হয়তোবা তুফান আরো ডেসপারেট হয়ে যায় এবং পরবর্তীতে মিমের সাথে একটা সম্পর্ক হয়, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম যে তুফানের যখন আসলে খুব বড় গ্যাংস্টার তখন এই মিমের সাথে একটা সম্পর্ক হওয়ার একটা গ্লিমস পাওয়া যায়। আর আমরা আগে যারা অনেকেই প্রেডিক্ট করেছিলাম যে একটা লোক সে কি আসলে যিশু সেনগুপ্ত নাকি আফরান নিশো, আমি কিন্তু বলেছিলাম সেই ছেলেটা অ্যাকচুয়ালি তুফানই, তুফানের কৈশোর বয়সের কোনো একটা দৃশ্য, এবং তাই হয়েছে। ট্রেলারে কিন্তু দেখিয়ে দিয়েছে যে ছেলেটা আমরা অনেকেই ভাবছিলাম আফরান নিশো অথবা যিশু সেনগুপ্ত, সে আসলে তুফানেরই কৈশোর বয়সের একটা ক্যারেক্টার এবং আমাদের প্রেডিকশনে ঠিক হলো। এবং এই ধরনের গল্পে যেটা হয় যে এই তুফান একসময় কিভাবে সে উত্থান হলো, তার আসলে ব্যাকগ্রাউন্ডটা কি, কি কারণে সে আসলে এত ক্ষোভ জমা হলো, কি কারণে সে ক্ষমতার লোভী হলো, কি কারণে সে একের পর এক ধ্বংসলীলা চালিয়ে সবচেয়ে ক্ষমতাবান হওয়ার প্রতিযোগিতায় নামলো এবং পরবর্তীতে ক্ষমতাবান হয়ে যাওয়ার পরে যেটা যখন গভর্নমেন্টের বা যারা আইন সংস্থাকারীর নজরে আসে এবং তাদের জন্য একটা বিপদের কারণ হয়ে যায়, তখন গভর্নমেন্ট একে থামানোর জন্য পুলিশকে নিয়োগ দেয়। সো একটা চোর পুলিশ খেলা, Chanchal Chowdhury ভার্সেস তুফান, সেটাই হবে এর পরিণতি। এবং লাস্টে গিয়ে অবশ্যই তুফানের কোনো একটা করুণ পরিণতি হবে, কারণ এই ধরনের ক্যারেক্টারকে গ্লোরিফাই করবে না সমাজই, করবে না ডিরেক্টরও করবে না, কারণ এই ধরনের ক্যারেক্টারকে গ্লোরিফাই করলে ডেফিনেটলি সেটা নতুন প্রজন্মের জন্য কোনো ভালো মেসেজ হবে না। সো তুফানের একটা করুণ পরিণতি হবে সিনেমার লাস্টে, এবং সেটা হয়তো বা চঞ্চল চৌধুরীর কোনো বুদ্ধির কারণেই, চঞ্চল চৌধুরীর কারণেই হবে, আবার সেটা একটা ইমোশনাল অ্যাঙ্গেলও দিতে পারে। সো যেটাই হোক, এই ধরনের গল্প খুব সিম্পল। এখন কথা হচ্ছে এই গল্পের প্রেজেন্টেশন, এই গল্পে কিভাবে আসলে বিভিন্ন ঘটনা, বিভিন্ন বয়স, বিভিন্ন সময়গুলো আস্তে আস্তে আনপ্যাক করা হচ্ছে, আস্তে আস্তে খুলে দেওয়া হচ্ছে দর্শকের সামনে, সেটাই আসলে দেখার বিষয়। এবং সেই জায়গা থেকে বলতে পারি Raihan Rafi master. I hope Raihan Rafi হতাশ করবেন না। রায়হান রাফি সুড়ঙ্গ এবং আগের যতগুলো প্রোডাকশন ছিল সবগুলোই দুর্দান্ত ছিল। খুব সিম্পল গল্পকে অসাধারণ বানাতে পারে রায়হান রাফি। সো আশা করি তুফান সিনেমা হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের সেরা সিনেমা। ট্রেলারের ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ ছিল, ট্রেলারের পুরোটা পুরোটার যে টাইট এবং কম্প্যাক্টনেস বেশ ভালো ছিল। আড়াই মিনিট দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের হওয়ার পরেও আসলে খুব বেশি বোরিং লাগেনি। এবং সত্যি কথা বলতে কি, এই ধরনের মুভির আসলে গল্পটার থেকে বড় বিষয় হচ্ছে প্রেজেন্টেশন। সো গল্পের কাহিনী আমরা যেটা বললাম, চোর পুলিশ খেলা হবে, চোর হয়তো বা একসময় বড় হয়ে যাবে এবং তাকে তখন পুলিশে পাকড়াও করবে এবং তার করুণ পরিণতি হবে, এটাই হয়তো বা সিম্পল গল্প। বাট কিভাবে এই চোর আসলে এত বড় চোরে পরিণত হলো, কিভাবে আসলে তুফান এত বড় বটগাছে পরিণত হলো এবং কিভাবে Chanchal Chowdhury তাকে আসলে বধ করে বা নিয়ন্ত্রণে আনে, সেটাই আসলে দেখার বিষয়। সো যারা এখনো ট্রেলারটা দেখেননি, আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। অবশ্যই হলে যে মুভিটা দেখবেন, আমি অবশ্যই দেখবো, দেখে আপনার সাথে শেয়ার করবো মুভিটা কেমন হলো।
Thank you.
সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।